সোনার হরফে কোরআন লিখে বিখ্যাত যে নারী, কোরআনকে নতুনভাবে লিখে ফেলে ইতিহাস গড়লেন আজারবাইজানের শিল্পী তুনজালে মেমেদজাদে। একশো চৌষট্টি ফুটের স্বচ্ছ কালো সিল্কের উপর সোনা এবং রূপা দিয়ে কোরআন লিখেছেন তিনি। সময় লেগেছে প্রায় তিন বছর। সিল্কের উপর সোনার হরফে কোরআন এই প্রথম লেখা হলো বলে জানান তেত্রিশ বছরের এই শিল্পী। এগারো পয়েন্ট চার ফুট বাই তেরো ফুট সাইজের এই কোরআনের হরফ লেখা হয়েছে সোনা এবং রূপা দিয়ে। প্রত্যেকটি হরফ নিজের হাতে লিখেছেন মেমেদজাদে। কোরআনের প্রতিটি পাতায় ফুটে উঠেছে উৎকর্ষ ইসলামীয় শিল্পকলা। তুরস্কের Presidency of Religious Affairs Diyanet থেকে প্রকাশ পেয়েছে কোরআনের প্রথম সংস্করণ। মেমেদজাদে জানান, সিল্ক দিয়ে তৈরি কোরআন কোনো ধর্মীয় আঘাত আনেনি। কোরআনে সিল্কের কথা উল্লেখ রয়েছে। নিত্য নতুন তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।